সেজে গুজে বসে রয়েছে মোবাইল হাতে নিয়ে, হ্যাঁ? আর এদিকে যে জামা কাপড় মেঘ করেছে, জামা কাপড়গুলো আনতে হবে, সেই খেয়াল আছে? সেই সব দিকে তো কোনো ধার ধারেই না একদম। হ্যাঁ, একটু জামা কাপড়গুলো নিয়ে আসো। যাবা জামা কাপড় আনতে?
আমি পারবো না,
বসে রয়েছে। এই সকালবেলা কতগুলো কেচে উঠলাম, এখন জামা কাপড়গুলো একটু মেলে দিয়ে এসেছি, এখন মেঘ করেছে, এখন আমি যাই আনতে, তুমি না পারলে আর কি করবো, আমি আনতে যাই। হ্যাঁ, তুমি যদি এরকম করো তাহলে হয়। আমি আবার রান্না হয় নাই, পুজো সেরে আসলাম, জামা কাপড়গুলো একটু দৌড়ে একটু আনতে যেতে পারছো না, আমি আর কত দিক সামলাবো?
আমি পারবো না জামা কাপড় আনতে। এত কাজ করতে, দোতলার উপরে উঠে জামা কাপড় আনা কি মুখের কথা নাকি? এত কিছু করতে পারবো না। আর এক্ষুনি রোদ উঠেছে, এই কড়া রোদে আমার স্কিন, আমার মুখ আমার কালো পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই তো ফেসিয়াল ফেসিয়াল করে উঠলাম, এই তো ফেস প্যাক মেখে উঠলাম, ফেস প্যাকের রোদে গেলেই মুখ টুক কালো হয়ে যাবে, ঝলসে যাবে মুখ। আর তাছাড়া তুমি কাঁচা সবসময় বলো আমি কেচেছি আমি কেচেছি, কাচো কেন? ওই তো আমার বাবা ওয়াশিং মেশিনটা দিয়েছে, ওটা তো তুমি কাচতে পারো না, ওটা তো কাচতে পারো তো, তাহলে তো আর এত খাটনি লাগে না। আর বলতে হয় না আমি কেচেছি আমি কেচেছি।
আমার ওয়াশিং মেশিনের কাঁচা পছন্দ হয় না, সেগুলোকে আবার শুকালে সেগুলো ইস্তারি দিয়ে ডলতে হয়। আর আমি যদি এমনি কেচে মেলে দিই না, তাহলে জামা কাপড়গুলো আর ইস্তারি করা লাগে না সবসময়। জামা কাপড়গুলো এখন চাদর, এমনকি বিছানার বেড কাভারটাও কুচকে থাকে একবারে। ইস্তারি করতে গেলে ইস্তারিতে বিল উঠবে, ওয়াশিং মেশিনে বিল উঠবে, অত বিল দেওয়ার ক্ষমতা আমাদের নেই। আমরা সাধারণ মানুষ একদম, হাতে কাচি, হাতে মেলি, হাতে ভাঁজ করি, অত আমাদের অত ই নেই।
তোমার যখন অত, তোমাদের যখন সামর্থ্য নেই, তা তোমারও যখন তুমিও পেরে ওঠো না, তা তোমার ছেলে দোকান থেকে আসুক, তোমার ছেলেকে বলো জামা কাপড় আনতে, জামা কাপড় কাচতে, তাহলে তো আমাকে এত কথা শুনতে হবে না। আমি অত কাজ পাই না বাবু। আমি বাবু বিশাল বাপের বাড়িতে পায়ে উপরে পা তুলে থাকতাম, অত খাটনি খাটতে পারি না, শিখিও নি কোনোদিন। সেটা তোমার ছেলে সবকিছুই জানে।
আমার ছেলেটা খেটে ফুটে আসে, তারপর বৃষ্টি আসে, তো তার জন্য জামা কাপড়গুলো রাখবো। এই তো রোদ উঠেছে, আবার এক্ষুনি আকাশে মেঘ ঝিরিঝিরি পড়ছে রোদের মধ্যে, আমি যাই, তার ছেলের ভরসা রাখবো, তার জামা কাপড়গুলো ভিজবে। তুমি বসে থাকো, আমি যাই। হ্যাঁ, তুমি বসে থাকো, বসে থাকো, বসো। জামা কাপড়গুলো আনতে ওনার লাগবে না, ওনার বলে পায়ে ব্যথা, মাজায় ব্যথা, সিঁড়িতে উঠতে গেলে কত রকম, বাবা। আবার বলে স্কিনও নষ্ট হয়। এই তো শুনি যে কি সানক্রিম নাকি সান পাউডার সেই সব মুখে মাখে, বেরো রাস্তায় দেখি বেরোনোর সময় মুখে মেখে মেখে বেরোয়, তো সেগুলি মেখে ছাদে উঠলেই পারে। বাবারে বাবা, আমার হাঁটু এমনিতেই ব্যথা, আমি পারি না। এই জামা কাপড় আনা মেলেছি কতগুলো, আর কিছু বলবো না, তোমাদের মুখের উপরে না করে দেয়। ছি ছি, শাশুড়ি বললে তার মুখের উপর কখনো না করে। ছি, ভিজা আবার শুকায় নাই, আবার আমাকে ছাদে আসতে হবে। কি করবো আর, মেলে ছুঁয়ে যাই, যখন আবার পারবো তখন আসবো।